চলে এসছে শীতকাল, এই সময় সন্ধ্যেবেলা চা বা কফির সাথে গরম গরম পকোড়া অ্যাজ আ কম্বো জাস্ট জমে যাবে। আমি আজ বানিয়ে দেখাবো সেরকমই একটা পকোড়া। তার জন্য নিয়ে নিতে হবে এক কাপ সয়াবিন। এটাকে গরম জলে দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দেন সমস্ত জলটা চিপে নিয়ে একটা বোলে রাখবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ভর্তি ভর্তি বেসন আর কাসুরি মেথি। এবার সবটাকে আগে শুকনোভাবে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা কোটিং পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখবো যেন জলটা বেশি না হয়ে যায়। তারপর তেলটা একদম গরম হয়ে যেতেই এক এক করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে তিন চার মিনিট মতন সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি এই পকোড়া। এটা বানানো যতটা ইজি, খেতেও ততটাই ইয়ামি। চিকেন পকোড়ার থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। তাহলে তোমরা অবশ্যই এটা ট্রাই করো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। পরিবেশনের সময় একটু চাট মশলা ছড়িয়ে আর কেচাপ দিয়ে এটাকে সার্ভ করো। আজ তাহলে চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।